আপনার বিরুদ্ধে যে ইভটিজিং এর অভিযোগটা আসছে, স্কুল ছাত্রী, তার বয়স হলো 12 বছর, আপনার বয়স 30 বছর।
তাদের মান সম্মান গেছে, যার জন্য তারা তাদেরকে জরিমানা করছে পুলিশ এবং কি তাদেরকে
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আরিফ ভাই, ধন্যবাদ। সর্বশেষ একটা প্রশ্ন, মানে এক লাইনে উত্তর দিবেন, আমি এক লাইনে প্রশ্ন করব। আপনার বিরুদ্ধে যেই ইভটিজিং এর অভিযোগ আসছে, এটা সত্য না মিথ্যা?
এটা অবশ্যই মিথ্যা, এটা অবশ্যই মিথ্যা ভাই।
ওকে, ধন্যবাদ।
এবার স্কুল থেকে আসতেছিল তখন কি ঘটছিল?
আমরা আসতেছিলাম, আমরা একসাথে আসি, আসার পরে ও হঠাৎ মানে আমরা সামনের দিকে হাঁটতেছি, ও হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে গেছে। পরে দেখি আরিফ ভাইয়ের সাথে কথা বলতে আছে। পরে আমরা গেছি ওদিকে, কি বলছে তো জানি না। পরে সে আরিফ ভাইয়া চলে গেছে। চলে যাওয়ার পর আমরা জিজ্ঞেস করছি যে আরিফ ভাই তোমার কিছু বলছে? বলছে যে এটা যে ভালো আছে নি, কেমন আছো, এটা জিজ্ঞেস, এই বলছে।
চিৎকার চেঁচামেচি বা হাত ধরা?
না, এগুলো কিছু বলে না। না।
মানে আরিফ কি হাত ধরছিল ওই আফরিনের?
না।
তোমাদের বান্ধবীরা কেউ কি চিৎকার চেঁচামেচি করছে, হাত ধরছে, এরকম কোনো ঘটনা?
না, এরকম হয় না, কেউ চিৎকার করে না।
তাই রাস্তার থেকে তোমরা ওকে নিয়ে আসছো।
জি।
আচ্ছা, এই গত শনিবারের ঘটনা থেকে তোমাদের স্কুলে বিভিন্ন সংবাদকর্মীরা এসে, সাংবাদিকরা, অর্থাৎ এই পক্ষ বা ওই পক্ষ, দুই পক্ষ থেকে তোমরা কোনো প্রকার চাপে আছো কিনা কথা বলার জন্য?
না।
কেউ চাপ দিচ্ছে যে এটা বলতে হবে, ওইটা বলতে হবে?
না।
হ্যাঁ, মানে অভিযুক্ত বা মেয়ের পক্ষ থেকে বা অন্য থার্ড পারসন কেউ তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে কোনো কথাবার্তা?
না।
তোমরা এটা বলবা, ওইটা বলবা?
না, না।
বা কথা বলার জন্য কেউ জোরাজোরি, চাপাচাপি?
জি না, ওসব কেউই বলে না।
মানে যা
মেয়ের সাথে একটা ছেলের সাথে অন্য ই ছিল।
তারপর?
প্রধান শিক্ষক।
তারপর?
তারপর তো এখানে বসার একটা সিদ্ধান্ত নিয়েছিল, বসতে পারে না, থানা থেকে আর অবজেকশন আসছে, আমি থানায় চলে গেছি।
আপনি এখন কি চান তাহলে?
আমি এখনো কিছু চাই না, আমি দেখি যে আমি সময় নিছি, স্থগিত রাখছি, সময় নিছি, তারপর দেখা যাক কি করা যায়।
মানে আপনি কি সমাধান চাচ্ছেন? সমাধান চান নাকি মানে আইনি প্রক্রিয়া যেতে চান না গ্রামবাসীর সমাধান চান?
এদিকে সমাধান দেখে আমি তারপর আইনের দিকে যা করি করবো, এখন করবো না।
আচ্ছা আপা, মানে ঘটনা সত্য মিথ্যা যাই হয়েছে সেটা আমাদের দরকার নাই, কিন্তু আপনি কি কোনো কারো চাপে আছেন? কেউ চাপ দিচ্ছে আপনাকে?
জি না, আমি কোনো চাপে নেই।
মানে কোনো পক্ষ থেকে চাপ দিচ্ছে?
চাপ দিচ্ছে তো ছেলের পক্ষে, বলতেছে যে এটা সমাধান, আমি সমাধান দিব না এইভাবে।
আচ্ছা, এমনি আপনাকে কোনো তাদের বিরুদ্ধে মামলা করানোর বা এই বিভিন্ন উস্কানি দিচ্ছে কিনা কেউ?
না, মামলার জন্য কেউ কিছু বলে নাই।
মানে
ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার এরা মিলিয়া আর এই এরা একটা সমাধান করবে এই মর্মে একটা রায় দিয়ে গেছে। তারপর আমি বলছি যদি যারা উপস্থিত ছিল মেম্বার এবং ওই যে স্যার, ছেলের বাবা, ছেলের বাবা এরা। তারপরে আমি বলছি ঠিক আছে, যদি আপনি পারেন কালকের দুপুরের ভিতরে একটা সমাধান দিবেন, না দিলে হয়তো বা এটা আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করব।
স্যার আমি একটু প্রশ্ন করি, আপনি ভিকটিমের আসামির বাবার কাছে কেন সমাধানের জন্য চাচ্ছেন? এটা আপনার দুর্বলতা?
না, আসামি বাবার কাছে চাই না, উপস্থিত মেম্বার আছে, মেম্বার এবং আসামি বাদী উভয়ের থেকেই আমি বলছি যে এটা একটা সুস্থ সমাধান যদি আপনার এলাকায় পারেন, যদি দায়িত্ব নিয়ে আপনারা চান তাহলে করতে পারেন, আগামী দিন দুপুরের ভিতরে আমার সমাধান করে দিবেন, যদি না পারেন তাহলে আমি আইনানুগ ব্যবস্থা আমি সামনের দিকে এগিয়ে যাব। তখন তারা উভয় বলছে যে ঠিক আছে, আমরা এটা চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে আমরা এটা আপনার সমাধান আগামী দিনের ভিতরে দিয়ে দেব। না, মেয়ের বাবার সাথে কথা বলি না, মেয়ের মা, মেয়ের বড় ভাই আর মেয়ে আসছিল, আমি সবাই ঘটনা এদের মতামত শুনছি।
আচ্ছা,
বিলীন হয়ে যাওয়ার পর আমরা এখানে আনছি। এখানে রক্ষকও যদি বক্ষক হই, আমরা রক্ষক যারা করবো এই স্কুল প্রতিষ্ঠানের শিক্ষা কোমলমতি শিশুদেরকে, তারাই যদি বক্ষক হয়ে যায় তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠান ক্রমাগত এটা ধ্বংস হয়ে যাবে। আমি গতকালকের এই ব্যাপারটায় এই মেয়ে নিয়ে, ষষ্ঠ শ্রেণীর একটা মেয়ে, আমারই মানে গার্ডিয়ান মেয়ের মা আমার সাথে বিষয়টা যোগাযোগ করার পরে, আমার এক চাচাতো ভাই ফজলু বিশ্বাস, তার কাছে যোগাযোগ করার পরে, আমার চাচাতো ভাই হাসিবের সাথে যোগাযোগ করার পরে, আমার একটু রিলেটিভ সম্পর্ক আত্মীয় স্বজন হয়। আমার নাম মোহাম্মদ ইউনুস বিশ্বাস, ইউপি সদস্য, ৭ নম্বর ওয়ার্ড, চাঁদপুর। বিষয়টা হলো আমাকে জানানোর পরে আমি বলছি ঠিক আছে, আমি বিষয়টা হেডমাস্টার স্যারের সাথে, প্রধান শিক্ষক যিনি আছেন দায়িত্বে, ওনার সাথে আমি সাথে সাথে ফোন দিছি। ফোন দেওয়ার পরে আমি তার সাথে কথা বলার পরে সে বলছিল যে আগামী দিন আজকে সকাল 10টায় স্কুলে থাকার জন্য ভিকটিম এবং মেয়ের গার্ডিয়ান সহ সবাইকে থাকার জন্য। মেয়ের গার্ডিয়ান আসছে, ছেলের গার্ডিয়ান আসছে, কিন্তু ভিকটিম আসে না। তো যাই হোক, এখানে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে স্যার, হেডমাস্টার স্যার একটা প্রস্তাব দিয়েছিল যে আমরা এটা ইউনিয়ন পরিষদের মাধ্যমে এলাকার মেম্বার, এলাকার চেয়ারম্যান তারা বসে একটা সিদ্ধান্ত, হেডমাস্টার সহ সিদ্ধান্ত নিতে পারি কিনা। তখন আমি হেডমাস্টার স্যারকে একটা প্রশ্ন করলাম যে স্যার তাহলে কি আপনি চেয়ারম্যানকে অতিবাহিত করছেন কিনা বিষয়টা? বলে যে না, আমি 2-3 বার ফোন দিয়েছি পাইনি। তো যাই হোক, আমি আমার এই এলাকার আমি মেম্বার হিসাবে আমি এতটুকুই বলতে চাই, যা কিছু ঘটনা ঘটছে এটা সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির, আমি এই শিক্ষা প্রতিষ্ঠানের অন্তত ভালো কামনা করে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি এবং সাথে সাথে যাতে এই পরিবেশ, স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশটা সুন্দর থাকে সেদিকে সবাইকে লক্ষ্য রেখে আমি এটার বিচার চাচ্ছি।
আচ্ছা ভাই, অনেক সুন্দর কথা বলছেন, কিন্তু আমার একটা প্রশ্ন, আপনারা কয়টা ছিল যে ঘটনার সময় আপনি?
আনুমানিক 1:30 2টা এরকমটাই বাজে।
মানে স্কুল ছুটির সময়?
হ্যাঁ, স্কুল ছুটির সময় আমি ওইদিক দিয়ে যাওয়া করছিলাম, তারপরে ওকে
আপনার সাথে আপনারা কয়জন বন্ধু বান্ধব ছিলেন?
আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, নাম হচ্ছে সামি, ওই ছিল আমার সাথে।
হুম হুম।
স্বামী ছিল। তাহলে আর ওই যারা অভিযোগ করছে ইভটিজিং এর, তারা কয়জন ছিল মেয়ে?
তারা হচ্ছে যে ওর বান্ধবী ছিল তিনজন, আর ওই একজন ছিল, ওই চারজন ছিল ওরা মোট।
মানে হাত ধরে টান দিছেন বা এরকম ঘটনাটা?
না না, এরকম কিছুই ঘটে না। ওই জাস্ট যাইতেছিল, ওর বান্ধবীরা ওদের থেকে একটু ডিস্টেন্স ছিল। আমি জাস্ট বাইক থামায় ওকে জিজ্ঞাসা করছি যে স্কুল ছুটি দিচ্ছে, ও বলছে হ্যাঁ। আমি বলছি ভালো আছো? বলছে যে হ্যাঁ ভালো আছি। ও বলছে যে ভাইয়া হ্যাঁ ভালো আছে।
চিৎকার চেঁচামেচির পরে আপনি ছেড়ে দিয়ে চলে গেছেন হাত ছেড়ে?
না না, এরকম কিছুই হয় নাই। আর আমি যখন এটা জিজ্ঞাসা করছিলাম, ওর বান্ধবীরা সামনে থেকে দাঁড়াইছিল যে দেখতেছিল, কথা বলতেছিলাম। তো আমি চলে আসার পরে ওরা আবার একত্র হয়ে ওরা চলে গেছে, আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আনিত অভিযোগটি সম্পূর্ণ সত্য নাকি?
সম্পূর্ণ মিথ্যা। সত্য হবে কেন? এটা কি কখনো সম্ভব? ওই মেয়েটা তো ছোট মেয়ে, ওকে আমি হাত ধরে দিনের বেলা টানাটানি করবো, এটা কি বা সত্য হতে পারে বলে?